হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। এবার মাধ্যমিক পাশের পরেই মিলবে 10,000 টাকা রাজ্য সরকার দিচ্ছে। কারা পাবেন, কীভাবে পাবেন, কীভাবে আবেদন করবেন বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ধন্যবাদ, পাশে থাকবেন। প্রতি বছর ফেব্রুয়ারি মাসের শুরুতেই হয়ে গিয়েছে মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষার পর এখন পরীক্ষার্থী থেকে শুরু করে অভিভাবকরা পরীক্ষার ফলের জন্য অপেক্ষায় বসে রয়েছেন। যা জানা যাচ্ছে তাতে মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ হলেও হতে পারে। তবে তার থেকে একটি সুখবর রয়েছে এবারে মাধ্যমিক পাশ করা পরীক্ষার্থীদের জন্য। মাধ্যমিক পাশ পরীক্ষার্থীদের জন্য যে সুখবর রয়েছে সেই সুখবর অনুযায়ী তারা এবার 10,000 টাকা পাবে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের তরফে এই টাকা পড়ুয়াদের দেওয়া হবে। সরকারের তরফ থেকে দেওয়া টাকা পেতে পরীক্ষার্থীদের আবেদন জানাতে হবে। আবেদন জানানোর পরিপ্রেক্ষিতেই ওই টাকা সরাসরি পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। এখন প্রশ্ন জাগতে পারে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের তরফে পড়ুয়াদের 10,000 টাকা কী জন্য দেওয়া হবে? পড়ুয়াদের এই টাকা দেওয়া হবে তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায়, যে প্রকল্পের আওতায় এর আগেও 10,000 টাকা দেওয়া হতো, তবে সেই টাকা পেতেন কেবলমাত্র দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা, কিন্তু এবার এই টাকা একাদশ শ্রেণীর পড়ুয়ারাও পাবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে করোনাকালে এই প্রথম টাকা দেওয়া শুরু হয়েছিল। মূলত পড়ুয়ারা যাতে স্মার্টফোন অথবা ট্যাব কিনে যেন অনলাইনে পড়াশোনা করতে পারেন, সেই টাকা দেওয়ার শুরু হয়েছে। এরপর করোনা অতীত হয়ে গেলেও টাকা দেওয়া বন্ধ করেননি সরকার, বরং এখন দ্বাদশ শ্রেণীর পাশাপাশি একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও এই টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে চলতি বছরে। রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুযায়ী যে সকল পড়ুয়ারা এই বছর মাধ্যমিক পাশ করবে এবং দ্বাদশ শ্রেণীতে ভর্তি হবে, তারাই স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা করে পাবে। তরুণের স্বপ্ন সরাসরি সরকারি প্রকল্পের টাকা পাওয়ার জন্য পড়ুয়াদের মাধ্যমিক পাশ এবং একাদশ শ্রেণীতে ভর্তির প্রমাণপত্র, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবুকের জেরক্স অথবা বাতিল চেক বই জমা দিতে হবে। যদিও এখনও জানানো হয়নি কবে এই টাকা আবেদন গ্রহণ শুরু হবে এবং কবে টাকা পাওয়া যাবে। তবে মনে রাখতে হবে, কোন পড়ুয়ারা যদি মাধ্যমিক পাশ করার পর একাদশ শ্রেণীতে ভর্তি না হয় তাহলে কিন্তু এই টাকা পাবেন না। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।